আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি, যেটা হচ্ছে তোমরা গত কয়েকদিন আগে অর্থাৎ পাঁচ সেপ্টেম্বর পের হলো, তো তোমাদের সেই পাঁচ সেপ্টেম্বর সময় তোমাদের দেওয়ার ছিল ট্যাবের টাকা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। তো তোমাদের এখন এই যে ট্যাবের টাকা ক্যান্সেল হয়ে গেল, তো এই ট্যাবের টাকা সম্পর্কে অনেকেরই ছাত্রছাত্রীর মধ্যে নানা রকম প্রশ্ন হয়ে চলেছে। কীরকম প্রশ্ন? ফার্স্ট প্রশ্ন, ট্যাবের টাকা কি এই মাসের মধ্যে পাবো কি নাই পাবো? এবং দু নম্বর প্রশ্ন, ট্যাবের টাকা যদি পাওয়া যায় তাহলে কত তারিখে পাবো, এবং ট্যাবের টাকা যদি পাই তাহলে কত তারিখে পাবো, এবং এই যে একটা জিনিস এটা কি বাতিল হয়ে গেল? এই যে সরকার, রাজ্য সরকার ট্যাবের টাকা দিচ্ছে, এই ট্যাবের টাকা পাওয়া যায় সেটা কি বাতিল হয়ে গেল সম্পূর্ণভাবে? এইরকমই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আজকের মাধ্যমে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। জাস্ট তোমরা একটু ভালো করে ভিডিওটা শুনো এবং জাস্ট দেখো। তো তোমাদের এখন সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট রইল যে তোমাদের ট্যাবের টাকা ক্যান্সেল হয়েছে মানছি, কিন্তু ট্যাবের টাকা তোমরা অবশ্যই সহকারে পাবে। জাস্ট তোমরা তাহলে এই মাসের ভিতরে তোমরা পাবে না, নেক্সট মাসে পাবে, অর্থাৎ নেক্সট মাস যে তোমাদের অক্টোবর মাস, অক্টোবর মাসের সেকেন্ড উইক গেলে পাওয়াতে পারে। কীরকম আমি একটা তোমরা ঘটনা বলছি, যেমন সেকেন্ড উইকে তোমাদের দুর্গাপূজা চলছে, সেকেন্ড উইক নয় নেক্সট মাসে দুর্গাপূজা চলছে। তো দুর্গাপূজার মধ্যেও সরকারকে, রাজ্য সরকারকে বরাদ্দ অর্থ ওই দুর্গাপূজার জন্য খরচ করতে হয়, তার জন্য সেই মাসে তোমাদের টাকা দেওয়া হবে না। নেক্সট মাসে তোমাদের দুর্গাপূজার সময় তোমাদের সেই তারপরে দুর্গাপূজা পের হওয়ার পর তোমাদের ট্যাবের টাকা পেয়ে যাবে। অর্থাৎ ট্যাবের টাকা কথা ক্লিয়ার হলো। এবং নেক্সট সেই সময় যদি না পাওয়া যায় তাহলে নভেম্বর মাসে কনফার্ম তোমরা ট্যাবের টাকা পেয়ে যাবে। এখন তোমরা যে জন ক্লাসেই পড়ো ভালোভাবে পড়ায় মন দাও, অবশ্যই ট্যাবের টাকা পাবে এবং সফলতা নিয়ে তোমাদের যে যে আমি সাজেশানগুলো দেবো একটু তোমরা ফলো করবে, সাজেশান চ্যানেল তাই। কিন্তু এই ট্যাবের টাকা সম্পর্কে আমার কমেন্ট আসছিল, তাই আমি ভিডিওটা তৈরি করলাম। প্রত্যেককে অভিনন্দন যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলো, প্রত্যেককে thank you জানাই এবং আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। Thank you everyone.